আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমরা মা ফাতেমা এন্টারপ্রাইজে আসছি গাড়ি দেখতে। ভেতরে প্রবেশ করব, আমাদের কিছু কালেকশন দেখব। আসসালামু আলাইকুম।
ইসলাম কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নতুন কালেকশন আসছে কি কিছু?
নতুন কালেকশন আছে, এটা 205 cc গাড়িটা,
কত সালের?
এটা 13 সালের গাড়ি, 205 cc, 13 সালের 7 মাস।
13 সালের গাড়ি, আপনার 13/7।
হ্যাঁ,
এটার প্রাইসটা কেমন?
গাড়িটার লোকটা দেখে দাও আগে, গাড়ির প্রাইসটা নাই পরেই বলি, সমস্যা নাই। গাড়ি চাকা মাকা, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ। যে ভাইটা গাড়ি নিয়ে যাবে
গাইস দেখেন গাড়ির কালার টালার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, চাকা টাকাও নতুনের মতো মোটামুটি, ভেতরে সব কিছু নতুন।
একদম পারফেক্ট গাড়ি।
আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন, আপনারা কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। এটার প্রাইস কত?
এটা হলো কালো বোটের গাড়ি, যেটা 210 cc।
কালো বোর্ডের 210 cc।
হ্যাঁ,
এটার প্রাইস কত আসবে?
এটা 2,20,000 টাকা প্রাইস রাখছি, তবে আসলে যোগাযোগ করলে মানে কিছু ছাড় আছে আর কি।
2,20,000। ভিডিও দেখে আসলে বা যদি দূর দূরান্ত থেকে কেউ আসে তাদের জন্য ছাড় আছে। গাইস আপনারা দেখতেছেন 210 cc গাড়ি,
14 6 মাস,
14 6 মাস 15 ধরবে গেল, 14 হাফ, 14 6 মাস, কালো বোর্ডের গাড়ি।
কালো বোটের গাড়ি।
আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন মা ফাতেমা এন্টারপ্রাইজ, বগুড়া 3 মাথা রেলগেট। তারপরে আর কি আছে? এটা কি
এটা 75 গাড়ি, 175 cc, বগুড়ার নাম্বার রেজিস্ট্রেশন আছে আর কি, Analogue number.
175 cc বগুড়ার নাম্বার। কত সালের গাড়ি?
এটা 8-এর গাড়ি আর কি, 2008-এর গাড়ি, মানে
2008-এর গাড়ি,
7-এর 10 মাস আর কি।
7-এর 10 মানে 8-এরই ওটা ধরে। আপনার এটার প্রাইস কেমন?
এটা দাম খুবই কম, 1,20,000 টাকা মাত্র। গাড়ির মধ্যে কোনো কাজ নাই, একদম ফ্রেশ গাড়ি।
1,20,000 টাকা। আর কিছু ছাড় দেন।
বাইরে আসলে যোগাযোগ করলে কিছু হবে আর কি।
আপনারা যারা 75 গাড়ি খোঁজেন আপনারা দেখেন ফ্রেশ গাড়ি, 75 গাড়ি নিতে আসবেন মা ফাতেমা এন্টারপ্রাইজে, আপনাদের জন্য বিশেষ ছাড় আছে। গাড়ি সব দিক দিয়ে ভালো, চাকা টাকা সব ভালো, কালার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর কি আছে? এটা কি
এটা 205 cc এটা।
205?
হ্যাঁ,
এটা কত সালের গাড়ি?
এটা 13 সালের।
13 সালের, সই 13,
না না, 13 7 মাস।
13 7, 14-র কাছাকাছি। এটার প্রাইস কেমন?
এটা 1,80,000 টাকা।
1,80,000 টাকা। এটা আপনার ফিক্সড প্রাইস না দামাদামি চলবে কিছু?
এটা ফিক্সড প্রাইস, এটা দাম এলে 2 লাখ 2.5 লাখ টাকা দামের গাড়িগুলা, যদিও গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, এটার মধ্যে কোনো কাজ কাম নাই, গাড়ি ভালো,
এটা ফিক্সড গাড়ি।
এই জন্য দরদাম করার সুযোগ নাই। 1,80,000 টাকা যে ভাইরা নিতে চান সেই ভাইরা আপনার এই মা ফাতেমায় যোগাযোগ করবে।
দেখেন গাড়ির চাকা চাকা নতুন, গাড়ির ভেতরেও নতুন। আপনারা যারা 205 সিসি গাড়ি নেবেন আমাদের শোরুমে যোগাযোগ করবেন। মা ফাতেমা এন্টারপ্রাইজ, 3 মাথা রেল গেট, 205 সিসি গাড়ি এটা। গাড়ির রং আলহামদুলিল্লাহ ভালো, গাড়ির লুক অনেক সুন্দর।
তবে আমার কাছে আরো কিছু গাড়ি আছে, এগুলো রোডে চলতেছে। মানে আমি 19 সালের গাড়ি, 18 সালের গাড়ি, ওই গাড়িগুলো আমি ভিডিওতে দেখাতে পারতেছি না, গাড়িগুলো রাস্তায় চলতেছে।
সেগুলো কত কত সিসি?
ওটা 225 সিসি।
225 সিসি।
যাদের 18 সালের গাড়ি লাগবে, 19 সালের গাড়ি লাগবে, তারা যোগাযোগ করবেন। 18 সালের গাড়ি, 19 সালের গাড়ি আপনারা যোগাযোগ করলে আমার কাছ থেকে নিতে পারবেন।
গাইস, আপনারা যারা 18-19-এর গাড়ি খুঁজতেছেন আপনারা যোগাযোগ করবেন, আমাদের কাছে আছে, আমাদের রোডে চলতেছে,
ভাড়াই চলতেছে আর কি, আমরা এই জন্য দেখাতে পারতেছি না।
ভাড়ায় চলে আমাদের। আমাদের ঠিকানা বগুড়া 3 মাথা রেলগেট, মা ফাতেমা enterprise. মোবাইল নাম্বারটা আপনাদের বলে দিচ্ছে, মোবাইল নাম্বারটা আপনারা শোনেন।
01715, 01715 93 96 38। আমার এই শোরুমটা হলো পুরান বগুড়া তিন মাথা রেলগেট, মা ফাতেমা এন্টারপ্রাইজ। আল্লাহর রহমতে অনেক দর্শকেরাই চিনেন, জানেন, তারা বারবার কমেন্ট করেন আরও ভিডিও দেওয়ার জন্য। তারা আমার তিন মাথা রেলগেটে আসবেন, ফোন দিবেন। আমি 19-18-র গাড়ি আমার কাছে অ্যাভেলেবল আছে, ভাইরা নিতে চাইলে নিতে পারবেন। 16 সালের গাড়িও আছে, 17 সালের গাড়িও আছে, কিন্তু ওগুলো রোডে চলতেছে।
আপনারা যারা 16, 17 বা 18, 19-এর গাড়ি নেবেন আপনারা যোগাযোগ করবেন বা শোরুমে আসবেন। আমাদের রোডে ভাড়ায় চলতেছে ওগুলো। আপনারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, আমরা আল্লাহর রহমতে দিয়ে দেবো, সমস্যা নাই। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আমাদের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আমাদের চাওয়া পাওয়া।
আসসালামু আলাইকুম।